তেলে ভাজা পাউরুটি। আশা করছি আমার রেসিপিটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, খুব সহজেই এই রেসিপিটা তৈরি করতে পারবেন, শুধু সামান্য উপকরণ দিয়ে। 20 টাকা খরচ করলেই কিন্তু খুব সহজেই তেলে ভাজা পাউরুটিটা তৈরি করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম, তেমন ঠান্ডা করিনি, এটা কিন্তু কুসুম গরম নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ ভর্তি করে ইস্ট, আমার হোমমেড ঘি 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ ভর্তি করে চিনি। এখন সবগুলো উপকরণ চামচের সাহায্যে মিশিয়ে নিব। চিনিটা যাতে ভালো করে গলে যায় এই পর্যন্ত নেড়ে নিতে হবে। দিয়ে দিলাম 1 চিমটি কাঁচা জিরা, 1 চিমটি কালো জিরা। আবারও সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে কালো জিরা, কাঁচা জিরা এগুলো স্কিপ করতে পারেন, আমার কাছে দিলে ভালো লাগে বিধায় এই কারণে এগুলো দিলাম। এখন দিয়ে দিলাম 2 কাপ ময়দা আগে থেকে মেপে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। এখন হাত দিয়ে আলতো করে ডোটা তৈরি করে নেব। আপনারা যদি দেখেন ডোটা শক্ত হয়ে গেছে তাহলে কিন্তু অল্প অল্প করে আবার দুধ অ্যাড করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পরে আর দুধ অ্যাড করিনি, পানি অ্যাড করিনি। প্রথম যে কুসুম গরম দুধটা অ্যাড করেছিলাম ওইটা দিয়ে কিন্তু ডোটা তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডোটা রেডি করা হয়ে গেছে। রেস্টে যত সময় রাখবেন ডোটা ততটা সফট হবে। এখন আমি রেস্টে রেখে দেবো 1 ঘন্টা। রেস্টে যত বেশি রাখবেন ডোটা কিন্তু ফুলে ডবল হয়ে যাবে। আপনাদের কাছে যদি সময় থাকে তাহলে বেশি সময় করে রেস্টে রেখে দিবেন। ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে ডবল হয়ে গেছে। আমি আঙ্গুলের সাহায্যে দেখাই কতটা ফুলেছে, কতটা সফট হয়েছে। এখন আবার হাত দিয়ে ভিতরে বাবলসটা বের করে নেব। এখন আমি ছোটো ছোটো করে লেচি কেটে নেব, যেহেতু আমি তেলে ভাজা পাউরুটি তৈরি করব। আমি সবগুলো লেচি কিন্তু একই সাইজ করে কেটে নিব, কোনোটা বড় হবে না, কোনোটা ছোটো হবে না। আপনারা চাইলে বড় বড় করেও পাউরুটি তৈরি করতে পারবেন।
এখন রুটিগুলো বানিয়ে নেব। আমি এখানে একটা লেখি নিলাম, ওটা একটু ভালো করে মধ্যে রুটিটা তৈরি করে নেব। লেচিটা যত ভালো করে মথবেন রুটিটা তত সুন্দর হবে, সফট হবে। আমি রুটিগুলো কিন্তু বেশি বড় করে নেই, হালকা মোটা করে বেলে নেব। আপনাদের কাছ থেকে দেখাই, এটা হালকা মোটাই হয়েছে, পাতলা করি নাই। এরকম করে সবগুলো রুটি কিন্তু বানিয়ে নেব। আপনাদের আমি তিনটা দেখাচ্ছি, বাকিগুলোও কিন্তু এরকম করে তৈরি করে নেব। সামান্য 20 টাকা খরচ করলে কিন্তু তেলে ভাজা পাউরুটিটা তৈরি করতে পারবেন খুব কম খরচে। বাহিরে খাবারের চেয়ে ঘরে তৈরি করে খাবার টেস্টই কিন্তু আলাদা হয়। আমি চেষ্টা করি বাচ্চাদের সবসময় ঘরে তৈরি করে খাবার খাওয়ানোর জন্য। দেখতেই পাচ্ছেন আমার রুটিগুলো কিন্তু বানানো হয়ে যাচ্ছে, বাকিগুলোও কিন্তু আমি এরকম করে বানিয়ে নেব। এই যে আমার সবগুলো রুটি বানানো হয়ে গেছে। আপনাদের দেখাই কাছ থেকে, তাহলে বুঝতে পারবেন। মানে তেমন পাতলা করি নাই, হালকা বাড়ি করে বানিয়ে নিয়েছি। এখন আমি চুলায় চলে আসলাম। চুলায় কিন্তু আগে থেকে আমি তেলটা গরম করে রেখেছিলাম। আমি এখানে তিনটা করে রুটি দিলাম। আপনাদের যদি কড়াইয়া বড় থাকে তাহলে আর বেশি করেও দিতে পারবেন। দেখতেই পাচ্ছেন রুটিগুলো কিন্তু ফুলে যাচ্ছে। এই রুটিগুলো কিন্তু আমি আগে কখনো বানাই নাই, প্রথম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। প্রথমে যে এত সুন্দর ফুলকো রুটি হবে আমি ভাবতেও পারি নাই। আমার কাছে অনেক ভালো লাগছে। এই রুটিগুলো কিন্তু খেতে অনেক স্বাদ, তাই আপনার বাসায় একবার ট্রাই করবেন। কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন।
দেখতেই পাচ্ছেন আমার রুটিগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে রাখবো। এরকম করে কিন্তু সবগুলো রুটি বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন রুটিগুলো কত সুন্দর হয়েছে, কালারগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এরকম কালার হলে রুটিগুলো নামিয়ে রাখবেন। এখন পরবর্তী রুটিগুলো ভেজে নেব। যখন এক পাশ হয়ে আসবে আরেক পাশ উল্টে নেব। এই যে আমার এই রুটিগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই রুটিগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে রাখবো। যে বাকি রুটিগুলো কিন্তু এরকম করে ভেজে নেব। যে সবগুলো দেখায় তাহলে কিন্তু লং ভিডিও হয়ে যায়, অফ ক্যামেরা ভেজে নেব। এই আপনাদের কাছ থেকে দেখাই কত সুন্দর মুসমুসে হয়েছে রুটিগুলা, ভিতরটাও কতটা সফট হয়েছে। চায়ের সাথে বা মেয়োনিজের সাথে, টমেটো সসের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। অবশ্যই আপনার বাসায় একবার ট্রাই করবেন।